বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আমাদের কাছে যেসব গাড়িগুলো আছে, একটি সেনা কল্যাণ প্রার্থনা মোটরস, আরেকটি আছে বউ গাড়ি, দুটি গাড়ি বিক্রি করা হবে। এখানে আরও ভ্যান গাড়ি তৈরি করা হয়, এই যে ভ্যান দেখতে পারতেছেন, ভ্যান গাড়ি, এইচ পাওয়ার, নতুন কেবিন, যাবতীয় অটো গাড়ির পুরাতন মালামাল, নতুন এবং পুরাতন মালামাল এই জায়গায় পাওয়া যায়। আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে নতুন ও পুরাতন গাড়ি পাওয়া যায় এবং কি যাবতীয় অটোর সমস্ত মালামাল এই জায়গায় পাওয়া যায়। যাবতীয় বক্স, অটো গাড়ির তৈরিতে বক্স, অ্যাঙ্গেল, যাবতীয় সব কিছু, চেক প্লেট, যাবতীয় সব কিছু এখানে পাওয়া যায়। দেখতে পারতেছেন এগুলো বাম্পার, সিট, যাবতীয় পুরাতন মাল এই জায়গায় পাওয়া যায়। কেবিন, নতুন ও পুরাতন মালামাল এই জায়গায় পাওয়া যায়। চেসিস, আপনারা চাইলে এরকম মালামাল আমাদের কাছ থেকে নিতে পারেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর।
বোঝা না কেন? ধরা হামু ওই যে ধরিয়েছি হলুদ একটা দোকান ও ধরিয়েছি। এটা দেন এখন দেন। এটা বুঝতে না তখন তো ধরে হয়েছি আমি। তা এটা দেন, সমস্যা নাই, ওটা তো ধরাই ধরা ছিল, ধরা হয়নি, কি করবেন?
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই লাইক করে দিবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারো পুরাতন মালামাল লাগে, পুরাতন গাড়ি লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।